কি জনসভা কোনটা? কোরআনের বক্তব্য হচ্ছে এটা। আপনি সূরা ফাতিহা পড়তে পারেন? তো মৌলানা মানুষ তাহলে এই বক্তব্য দিচ্ছেন কেন আপনি? আপনি এই কথা কেন বলতেছেন? আপনি কোরআনের কথা জনসম্মুখে বলা লাগবে মানে? আচ্ছা, suvenduaddikari আর ওই ভারতের আমার দেশকে নিয়ে ষড়যন্ত্র করেনি, তো এটা ইমানদার মুসলমান হিসেবে আমি জাতিকে সচেতন করতে পারবো না? suvenduaddikari পক্ষে কেন দালালি করবেন? ভারতের পক্ষে কেন দালালি করবেন? ওই ভারতের দালালি আর বাংলার মাটিতে চলবে না। কে রে কে কি বলে? কি রাজনীতি মানে কি? রাজনীতির কি বোঝেন আপনি? সত্য কথা বলে রাজনীতি হয় কি? সত্য কথা সব জায়গায় বলা যায় না মানে? না, উনি বলতেছে সব জায়গায় বলা যায় না। কে রে সত্য কথা বললে সমস্যা আছে? স্বৈরাচারের কথা বললে যাদের চুলকনি ওঠে মনে করবেন স্বৈরাচারের দোসর। এ কথা কন না কে? গত 16 বছর আমরা কথা বলতে পারিনি, এখন মাহফিলে বাধা দিলে পিঠের চামড়া থাকবে না। এত হক কথা বললে এত চুলকনি ওঠে কেন? আপনার নেত্রীর চরিত্র যদি কোরআনের সাথে মিলে যায় বাদ দেব? কথা কি কোরআন ছাড়া হচ্ছে? আবু জেহেল রসুলের 3 বছর বন্দি করে থুয়েছে, হাসিনা আরেকজন বন্দি করছে। এটা রাজনীতি মনে হয় কেন আপনার? কলজার জলে চুলকনি ওঠে কি? জনসভা কোনটা? কোরআনের বক্তব্য হচ্ছে এটা। আপনি সূরা ফাতিহা পড়তে পারেন? তো মৌলানা মানুষ তাহলে এই বক্তব্য দিচ্ছেন কেন আপনি? আপনি এই কথা কেন বলতেছেন? আপনি কোরআনের কথা জনসম্মুখে বলা লাগবে মানে? কে রে কোরআনের কথা জনসম্মুখে বলতে হবে কেন? আমি তো কোরআনের আয়াত দিয়ে বলতেছি। সূরা আনফাল খোলেন, সূরা আনফাল খোলেন, 30 নম্বর আয়াত দেখেন আপনি। আবু জেহেল যা করেছে আমার দেশের স্বৈরাচাররাও তাই করছে। তাই এটাকে আমি বলতে পারবো না? তাহলে বাদ দেন, এই ওয়াজ করে কি হবে? বাদ দেন। স্বৈরাচার পালিয়ে যাওয়ার পরেও দালালি। কোরআনের হক কথা চলবে, এ কথা বল চলছে। আবার অনেকে ফতোয়া দেয়, শোনেন, অনেকে ফতোয়া দেয় যার মাহফিলে ওয়াজ হয় না, শুধু গীবত হয়। কিন্তু ওই বাটপার জানে না গীবত করা ফরজ। এক গীবত হারাম আর এক গীবত ফরজ। আবু জেহেলের বিরুদ্ধে গীবত করা ফরজ, কথা কন না কেন? ফিরাউনের বিরুদ্ধে গীবত করা ফরজ। আল্লাহ নিজেই বলছে তাব্বাত ইয়াদা আবি লাহাবিউ। আল্লাহ বলছে আবু লাহাবের হাতও ধ্বংস, পাও ধ্বংস। কে বলছে? তার মানে আবু লাহাবের চরিত্র যার মধ্যে আছে সেটা বলা আমার জন্য জরুরি। ওই ফিরাউন আর আবু জেহেল মার্কা চরিত্র যার ভেতরে আছে এর বিরুদ্ধে কথা বলা জরুরি। এ দেখি তাকবীর দেন তো দেখি।
শুভেন্দুতেই চুলকানি, যেমন আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির এবং তার নেতা মন্ত্রী যারা আছেন তারা এই শুভেন্দুতেই চুলকানি। শুভেন্দু যেখানে বিপদ সেখানে, এটা ভালো করে বুঝতে পেরেছেন আমাদের মুখ্যমন্ত্রী। এবং বর্তমানে যারা বাংলাদেশ থেকে দেখছেন, এই যে যারা কথা বলছিলেন মাওলানারা, যারা ওয়াজ মাহফিল করছেন, বাংলাদেশের জলসা করছেন যেটাকে বলা হয়, বাংলাদেশের ইউনূস সরকার যেটা চায় এবং এই জলসা যারা মাহফিল যারা করছেন, যারা মাওলানা, যারা molla, তাদেরও চুলকানি যেন suvenduaddikari। একমাত্র চুলকানির জায়গা suvenduaddikari। শুভেন্দুকে নিয়ে যেন এদের বিরাট চিন্তা ভাবনা বা একটা অস্বস্তির জায়গা। প্রিয় দর্শক, আমি নয়ন রয়, আপনারা দেখছেন digitaltv। দর্শক, কথা হচ্ছে শুভেন্দুকে নিয়ে এত জ্বালা যন্ত্রণা কেন এদের? শুভেন্দু কি করেছে আপনারা তো জানেন। আমাদের এই বাংলাদেশ কেন্দ্রে যেটা মানে বাংলাদেশ কাণ্ডে বাংলাদেশের এই কয়েক মাসের জন্য শেখ হাসিনা সরকারের পতনের পরে, বিশেষ করে হিন্দুদের উপরে যখন অত্যাচার শুরু হলো বাংলাদেশের, তখন থেকে suvenduaddikari একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। যেখানে সেখানে পথে ঘাটে সবাই মঞ্চে বাংলাদেশকে দোষেছেন, বাংলাদেশের নানান বিষয় নিয়ে কথা বলেছেন, যেভাবে বাংলাদেশের সংখ্যালঘুদের উপরে অত্যাচার হয়েছেন সেই সব বিষয় নিয়ে সরব হয়েছেন। সব থেকে বড় বিষয়, চিন্ময় মহাপ্রভু তাকে যখন বিনা কারণে গ্রেপ্তার করা হলো, তাকে এখনো জেলবন্দি করে রাখা হয়েছে, সেই সব বিষয় নিয়ে কিন্তু মুভমেন্ট করেছেন, প্রতিবাদ করেছেন এবং কড়া ভাষায় আক্রমণ করেছেন যারা বাংলাদেশের বর্তমান সরকার চালাচ্ছেন, অন্তর্বর্তীকালীন সরকার ইউনূস সরকার, তাদেরকে কিন্তু কড়া ভাষায় আক্রমণ করেছেন এবং তার সঙ্গে আক্রমণ করেছেন যারা এইরকম ক্যাটাগরির লোকজন আছে, মাওলানা, মোল্লারা, হুজুররা, তাদেরকে কিন্তু কড়া ভাষায় আক্রমণ করেছেন। আক্রমণ করেছেন কোথায় বসে? বাংলাদেশ বর্ডার এবং ভারতবর্ষের বর্ডার বেনাপোল পেট্রাপোলের গিয়েও কিন্তু প্রতিবাদ করেছেন। প্রতিবাদ করেছেন ঘোজাডাঙ্গা বর্ডারের পাশে গিয়েও বাংলাদেশের পাশ থেকে একটা বার্তা দেওয়ার চেষ্টা হয়েছে যে তোমরা কিন্তু এখনই থেমে যাও, এর পরিণতি কিন্তু খুব ভালো হবে না, ফল কিন্তু খুব খারাপ হবে। জেহাদের সরকার যারা চালাচ্ছেন, বাংলাদেশের মৌলবাদের সরকার, তাদেরকে কিন্তু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছে। এবং আমাদের রাজ্যের কথা যদি বলি, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তাকে কিন্তু suvenduaddikari হারিয়েছেন 1956 195, যেটা সরি 196 হয়তো এরকম কিছু হবে। সেটা এখনো মুখ্যমন্ত্রীর কানে হয়তো বাজে, হেরেছি হেরেছি হেরেছি, শুভেন্দু অধিকারী যেটা বলে, সারা জীবন যতদিন বেঁচে থাকবেন মুখ্যমন্ত্রী ততদিন ওই কানের ভিতরে বাজবে আমি হেরেছি হেরেছি হেরেছি। তার থেকে বড় বিষয়, বিধানসভার ভিতরে এবং বিধানসভার বাইরে যেভাবে মুখ্যমন্ত্রীকে, তার সরকারকে শুভেন্দু অধিকারী চাপে রেখেছেন, এটা ধারণার বাইরে। কারণ শুভেন্দু অধিকারী একজন BJP নেতা, বিরোধী দলনেতা, তার একটা দায়িত্ব কর্তব্য আছে এবং BJP র আরো নেতা মন্ত্রীরা আছেন, তারাও কিন্তু মুভমেন্ট করছেন, প্রতিবাদ করছেন, সবকিছুই করছেন, কিন্তু তার ভিতর থেকে শুভেন্দু অধিকারী যেন নাম্বার ওয়ানে চলে এসেছেন। এবং কেন্দ্রীয় সরকারের যারা কেন্দ্রীয় নেতৃত্ব আছে তাদের কাছেও কিন্তু শুভেন্দু অধিকারীর একটা গুরুত্বপূর্ণ ভূমিকা তাদের কাছে আছে। এখন আমার কথা হচ্ছে, চুলকানি কেন, এত চুলকানি কেন, শুভেন্দুতেই কেন চুলকানি? এক বাংলাদেশিদের, বাংলাদেশি মুসলমানদের, আর একটা হচ্ছে মমতা ব্যানার্জির, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির। এদের কেন এত চুলকানি? কারণ মমতা, যাহা মমতা তাহাই ইউনূস। আর ইউনূস কাদের নিয়ে চলছে? মৌলবাদী, জেহাদি, জঙ্গিদের নিয়ে। আর আমাদের রাজ্যে কারা এগুলো করছেন? এই তোলামূলি পার্টি, জঙ্গিদের শেল্টার দেওয়া, জঙ্গিদের পাশে নিয়ে থাকা, জঙ্গিদের Aadhaar card, PAN card, voter card, passport করে দেওয়া এবং দুটো দুটো বিধানসভা কেন্দ্রে তারা নাম রেখেছেন, ভোট দিচ্ছেন, আর এই ভোটেই তারা এই কাজগুলো করে থাকেন। এই জঙ্গিরাই তো মমতা ব্যানার্জির পাশে থেকে ভোটটা করায়, কারণ তারা জানে একমাত্র ভরসার জায়গা mamataBanerjee। মমতা ব্যানার্জিকে টার্গেট করে বাংলাদেশ থেকে অনেক রকমের কথা বলা হয় যে আপনি শুধু কলকাতাটাকে, পশ্চিমবঙ্গটাকে আজাদ ঘোষণা করুন, তারপরে আমরা দেখে নিচ্ছি। পাকিস্তান থেকে মমতা ব্যানার্জির প্রশংসা করা হয়, রাহুল গান্ধীদের প্রশংসা করা হয়, তাহলে বুঝতে হবে এরা কোন ক্যাটাগরির লোক। আর সব থেকে নিরাপদে হচ্ছে বাংলায় জঙ্গিরা, যারা নিরাপদে থাকতে পারে এই বাংলায়। সারা ভারতবর্ষ থেকে তারা অন্যায় অত্যাচার করে এসে কোথায় এসে লুকায়? এই বাংলায় এসে লুকায়। এখন সেটাই শুভেন্দু অধিকারী এমন সব বিষয় নিয়ে কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে সেখানে, আর এই সেখানেই এই চুলকানিটা। দর্শক, আমি যেটা এই হুজুরের কথা অনুযায়ী একটা কথা, দুটো বিষয় নিয়ে আমি আলোচনা করতে চাই। সেটা হচ্ছে এই hujur বা এই মাওলানা যেটা বললেন, আপনার নেত্রীর চরিত্র যদি কোরআনের সাথে মিলে যায় তাহলে সেটা কি বলা দোষ? এটা কেন বললেন, কোরআনের সঙ্গে কি মিলে গিয়েছেন সেটাও আমি একটু বলে দিই। আমি যতটা বুঝলাম, আবু জেল রসুলের 3 বছর বন্দি করে রেখেছিল, এটা কোরআন অনুযায়ী কথাটা বলেছেন ইনি। এবং সেই প্রসঙ্গ টেনে হাসিনা সরকারকে বা হাসিনাকে কি বললেন শুনুন। হাসিনাও আলেককে বন্দি করেছিল, তার মানে এটা কি বোঝাতে চাইলেন? এটা যে কোরআন অনুযায়ী, কোরআনে যেটা লেখা আছে সেটা হাসিনা সরকার পালন করছে, এটাই তো আমি বুঝলাম। দর্শক কি বলেন, আপনারা কি বলবেন আমি জানি না। আমার যতটুকু মানে বোঝার, আমি এতটুকু বুঝলাম যে কোরআন অনুযায়ী হাসিনা যে কাজটা করেছে তার সমালোচনা বা করা উচিত, সেটা করছি। এখন কোরআনে এটা লেখা কেন? তাহলে এটা বুঝতে হবে যে কোরআনে কি ধরনের, আমি ছোট করছি না কাউকে, কোরআনে হয়তো সবকিছু খারাপ লেখা আমি এটাও বলছি না, তাহলে কোরআন এ কি লেখা, অ্যাকচুয়ালি কি লেখা আছে কোরআনে, এটা আমাদের একটা বড় প্রশ্ন। কোরআনের ভিতরে কি আছে আমরা তো অনেক কিছু শুনেছি অনেক সময়, যাই হোক ওইসব বিষয় নিয়ে আমি এখন আলোচনা করতে চাই না। আমার প্রশ্ন তাহলে কোরআনের ভিতরে কি লেখা আছে, অ্যাকচুয়ালি সঠিক কি লেখা আছে কোরআনের ভিতরে, এটা একটা বড় প্রশ্ন। আরেকটা পয়েন্ট আমি যেটা বলবো, শুভেন্দু অধিকারীকে নিয়ে এই যে যিনি বক্তব্য রাখছিলেন, শুভেন্দু অধিকারী চুলকানি, মানে শুভেন্দুতেই তো এদের চুলকানি। এখন শুভেন্দু অধিকারী যেভাবে, আমি একটু আগে যেটা বললাম, যেভাবে বাংলাদেশের উপরে সরব হয়েছেন, বাংলাদেশের এই নেতা মন্ত্রীদের, তারপরে হচ্ছে গিয়ে আমেল hujur জিহাদিদের উপরে যেভাবে সরব হয়েছেন, যেভাবে প্রতিবাদ করছেন, শুভেন্দুকে উদ্দেশ্য করে প্রতিবাদ করা যায়, নানান কিছু বলা যায় এবং ভারতের বিষয়ে উল্টাপাল্টা বলা যায়, কিন্তু আমি একটা প্রশ্ন এখানে রাখি, আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, এদের নিয়ে আপনাদের কেন চুলকানি নেই? আপনার কোরআনে কি লেখা আছে যে একজন মহিলা তিনি হিজাব পরে রোজা না রেখে মসজিদে ঢুকে ইফতার করতে পারে? পারে? আপনার কোরআনে লেখা আছে এটা? বলবেন আমাকে। একজন মহিলা সে হিজাব পরে মসজিদের ভিতরে ঢুকছে এবং রোজা না রেখে ইফতার করছে, এটা কি আপনার কোরআনে লেখা আছে? এটা কি আপনার কোরআনে অবমাননা নয়? তাহলে মুখ্যমন্ত্রীকে নিয়ে কেন আপনাদের বক্তব্য নেই? মুখ্যমন্ত্রী কি আপনাদের কোরআন অনুযায়ী চলছে? আপনাদের ধর্মে এটা লেখা আছে, কোরআনে এটা লেখা আছে যে মহিলারা মসজিদে ঢুকতে পারে? তাহলে মুখ্যমন্ত্রীর আচার চাল চলন নিয়ে আপনাদের প্রশ্ন নেই, আর শুভেন্দু অধিকারী আপনাদের দুষছেন, আপনাদের জ্বলন হচ্ছে গায়ে, কেন, কিসের জন্য? মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যেখানে সেখানে ঢুকে যাচ্ছেন হিজাব পরে, রোজা না রেখে, এটা কোনো অধিকার আছে? এটা কি মুসলিম ধর্মের অপমান নয়? এটা কি মুসলিম ধর্মকে অপমান করা হয় না? না, তিনি একজন মুখ্যমন্ত্রী, আল্লাহর সমান নাকি? এটা বলা আমার ঠিক হলো না, একজন বলেছিলেন।
আল্লাহ বা ভগবানের সমান কেউ হতে পারে না, কিন্তু এই tmc নেতা নেত্রীরাই বলেছিলেন মুখ্যমন্ত্রীকে উদ্দেশ্য করে, মুসলিম তারা বলেছিলেন mamataBanerjee হচ্ছে আল্লাহর সমান, ঠিক আছে, এটা কিন্তু বলেছিলেন। আমি বক্তব্যটা এখন দেখাতে পারছি না, অনেক বড় হয়ে যাবে বা খুঁজতে হবে আমাকে, আমি বলে দিই। সেই সব বিষয় নিয়ে কিন্তু কোনো মন্তব্য করা হয়নি, কেউ প্রতিবাদও করেনি। আর এই কথাটা যদি কোনো একটা হিন্দু লোক বলতো, কোনো একটা সাধু সন্ন্যাসীরা বলতো, তাহলে কিন্তু তোলপাড় হয়ে যেত, মুসলিমরা কিন্তু খেপিয়ে শেষ করে দিতেন এই রাজ্যটাকে এবং বাংলাদেশ থেকে উস্কানিমূলক। তাহলে mamataBanerjee কি আল্লাহর সমান? আমার প্রশ্ন। mamataBanerjee হিজাব পরে রোজা না রেখে মসজিদে ঢুকতে পারে? এটা কোথায় লেখা আছে আপনার কোরআনে? কোথায় লেখা আছে? সেটাকে আপনারা অ্যালাউ করতে পারেন, সেটা আপনারা মেনে নিতে পারেন, তাহলে আপনারা কেমন মুসলমান? কেমন মুসলমান আপনারা? এটাও তো একটা বড় প্রশ্নের। শুভেন্দুতেই চুলকানি, তাই না? শুভেন্দু যেভাবে চাপে রেখেছেন, চুলকানি তো হবেই স্বাভাবিক। আর বাংলাদেশ যেটা করছে ঠিক করছে না, ইউনূস সরকার যেটা করছে, ইউনূসকে হাড়ে হাড়ে টের পেতে হবে। দর্শক কি বলবেন? আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন কমেন্টস বক্সে এবং নজর রাখবেন ডিজিটাল টিভিতে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে রাখবেন।